সকাল সোয়া দশটা, চোখে মুখে একরাশ উচ্ছ্বাস। কথা ছিল একটু পরেই বাস গন্তব্যে পৌঁছে যাবে, এরপর শুরু আনন্দ উল্লাস, উৎসব, হইচই। কিন্তু কে জানত মিনিট দশেক পরেই সেই উচ্ছ্বাস রূপ নিতে যাচ্ছে বিষাদে, করুণ পরিণতিতে। শনিবার গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির তিন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। ঘটনায় ইতোমধ্যেই জেলার অতিরিক্ত ম্যাজিস্ট্রেটকে প্রধান করে চার সদস্যের একটি তদন্ত কমিটি হয়েছে। নিহত হওয়া শিক্ষার্থীরা হলেন ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী জোবায়ের আলম সাকিব, মোজাম্মেল হোসেন নাইম এবং একই বিভাগের মোস্তাকিম রহমান মাহিন। এ বিষয়ে বাসে থাকা এক শিক্ষার্থী সামিউল আলম মুন্না জানান, মর্মান্তিক এই ঘটনার সূত্রপাত হয় বাস থেকে নামতে গিয়ে। পাশাপাশি একজনকে বাঁচাতে গিয়ে প্রাণ হারান তিনজন, তবে বেঁচেও ফিরেছেন দুজন। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, শেষের বাসটি সড়কের পাশের এগারো হাজার ভোল্টের লাইনে বিদ্যুতায়িত হয়। এ সময় বাস থেকে ধোঁয়া বের হতে থাকলে ছাত্ররা চিৎকার শুরু করেন। আমরা তাদের চিৎকার শুনে বাসের কাছে যাই। এ সময় তিনজন ছাত্র বাস থেকে নেমে বের হওয়ার চেষ্টা করলে ঘটনাস্থলে দুই ছাত্রের মৃত্যু হয়, আহত হয় আরও পনেরো জন। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম জানান, মোজাম্মেল হোসেন নাইম, মোস্তাকিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিবকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। আরও কয়েকজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে।